আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন বিসিএস প্রিলি সিলেবাস আপডেট করা হয়েছে। চলুন পুরো সিলেবাসটি দেখে নিই। এটা হচ্ছে আগের যে সূচি ছিল ঠিক সেম সূচিটা রয়েছে। সর্বপ্রথম হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্য। বাংলা ভাষা সাহিত্যের ক্ষেত্রে তেমন কিছু পরিবর্তন হয়নি, আগে যেগুলো ছিল সেগুলো রয়েছে। আপনারা এগুলো চাইলে পজ করে দেখে নিতে পারেন। ইংলিশেও ঠিক সেম আগের মতোই রয়েছে। পরে সিলেবাসটা আমি স্লোলি দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। এখানে নাউন, তারপরে pronoun, verb, adjective, adverb, preposition, conjunction, phrase and phrase and idioms এগুলো রয়েছে। ক্লজ আছে এখনও, কারেকশন আছে আগের মতোই, সেন্টেন্স অ্যান্ড ট্রান্সফরমেশন আছে, ওয়ার্ডস আছে, মানে আগের মধ্যে যেগুলো ছিল প্রিলি সিলেবাস আগের মতো রয়েছে ইংলিশটা। তারপরে কম্পোজিশন আছে, তারপর লিটারেচারও আছে আগের মতোই। মূলত চেঞ্জ হয়েছে হচ্ছে বাংলাদেশ বিষয়াবলীতে। এখানে শুরুতে আপনারা দেখুন, আগে এখানে রয়েছে হচ্ছে বাংলাদেশ জাতীয় বিষয়াবলী, প্রাচীনকাল হতে সমসাময়িক কালের ইতিহাস, কৃষ্টি সংস্কৃতি, ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন, গণ অভ্যুত্থান উনিশশো উনসত্তর, বাংলাদেশ স্বাধীনতা সংগ্রাম, মহান মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের রণকৌশল, মুক্তিযুদ্ধের বৃহৎ শক্তিবর্গের ভূমিকা, পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ, বাংলাদেশের অভ্যুত্থান। এখানে কিছু বেশ কিছু ছিল, যেমন ছয় দফা, তার মুজিবনগর সরকার, এখানে বেশ কিছু বিষয় ছিল, এগুলো বাদ দিয়ে এখানে নতুন এই বিষয়গুলোকে রাখা হয়েছে। আপনারা এই বিষয়টা একটু দেখে নেবেন। এখানে বাংলাদেশের কৃষি সম্পদ, তারপর বাংলাদেশের অর্থনীতি রয়েছে, বাংলাদেশের শিল্প ও বাণিজ্য, বাংলাদেশের সংবিধান থেকে রয়েছে প্রস্তাবনা ও বৈশিষ্ট্য, মৌলিক অধিকারসমূহ, রাষ্ট্র পরিচালনা মূলনীতিসমূহ, সংবিধান সংশোধনীসমূহ, বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা, বাংলাদেশের সরকার ব্যবস্থা, এগুলো ঠিকই আছে, জাস্ট শুরুতে যে বিষয়গুলো আছে এগুলো একটু পরিবর্তন করা হয়েছে। এরপর আসে আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলী থেকে তেমন একটা পরিবর্তন হয় নাই, আগেরগুলো রয়েছে। আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আছে বিশ নম্বর। আপনাদের যাদের এই সিলেবাসটি লাগবে তারা অবশ্যই মেইল করবেন, মেইল অ্যাড্রেস করলে কমেন্ট দিলে আমি আপনাদের পাঠিয়ে দিতে পারবো। এরপর আসে হচ্ছে আপনার ভূগোল, বাংলাদেশ ও বিশ্ব পরিস্থিতি, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা, আপনারা এটা পজ করে পড়ে নেবেন। আসে হচ্ছে সাধারণ বিজ্ঞানে, এখানে হচ্ছে আপনার যেহেতু তিনটে পার্টস আছে, এখানে পাঁচ পনেরো নম্বরে ভৌত বিজ্ঞান থেকে পাঁচ এবং জীববিজ্ঞান থেকে পাঁচ এবং আধুনিক বিজ্ঞান থেকে পাঁচ, পনেরো নম্বর, এগুলো আগের মতোই আছে। এরপর আছে হচ্ছে আপনার computer, computer and information technology, এখানে পনেরো নম্বর আছে। কম্পিউটার থেকে হচ্ছে আপনার দশ এবং হচ্ছে তথ্য প্রযুক্তি থেকে পাঁচ, টোটাল হচ্ছে পনেরো নম্বর। আমি আবার একটু স্লোলি দেখাই, এটা হচ্ছে কম্পিউটার অংশ, আর এইদিকে আছে হচ্ছে আপনার এটা হচ্ছে তথ্য প্রযুক্তি, ই কমার্স থেকে শুরু করে সাইবার ক্রাইম পর্যন্ত, এখানে পাঁচ নম্বর।
এরপর আছে গণিত। গণিত হচ্ছে পনেরো নম্বর, আমরা সবাই জানি। গণিতে হচ্ছে আপনার এখানে ভাগ আছে, পাটিগণিত থেকে আছে বাস্তব সংখ্যা, লসাগু, গসাগু, শতকরা, সরল ও যৌগিক মুনাফা, অনুপাত, সমানুপাত, লাভ ক্ষতি, এগুলো থেকে তিন। এবং বীজগণিত থেকে আসে সূচক, লগারিদম, সমান ধারা থেকে আসে তিন নম্বর, এবং আপনার জ্যামিতি থেকে তিন নম্বর আসে, এবং সেট বিন্যাস, সমাবেশ, পরিসংখ্যান এগুলো থেকে আসে তিন নম্বর। এরপর হচ্ছে আপনার মেন্টাল এবিলিটি আছে। মেন্টাল এবিলিটি ছয়টা বিষয়ের উপর আসে: ভাষাগত যৌক্তিক বিচার, সমস্যা সমাধান, বানানো ভাষা, যান্ত্রিক দক্ষতা, স্থানাঙ্ক সম্পর্ক, সংখ্যাগত সক্ষমতা, এখানে পনেরো নম্বর। তারপর হচ্ছে আপনার নৈতিক ও নৈতিকতা ও মূল্যবোধ ও সুশাসন, এগুলো এখানে ইংলিশে রয়েছে definition of values and good governance, relation between values and good governance, এগুলো আপনারা পড়ে নেবেন পজ করে। দশ নম্বর হচ্ছে নৈতিকতা দেখি, আর পনেরো নম্বর হচ্ছে মেন্টাল এবিলিটি, আর পনেরো নম্বর হচ্ছে গণিত থেকে, আর আপনার আইসিটি হচ্ছে পনেরো নম্বর, পনেরো নম্বরের মধ্যে পাঁচ নম্বর হচ্ছে আপনার তথ্য প্রযুক্তি, আর দশ নম্বর হচ্ছে কম্পিউটার থেকে। এ হচ্ছে পুরো সিলেবাসটি। যাদের এই সিলেবাসটি লাগবে আপনারা অবশ্যই কমেন্টসে মেইল অ্যাড্রেসটা দিবেন, আমি আপনাদেরকে সেন্ড করে দিব। আবার বলতেছি, এখানে মূলত চেঞ্জটা হয়েছে মূলত এই বাংলাদেশ বিষয়াবলিতে, এখানে মূলত এই জায়গায় এটা একটু চেঞ্জ হয়েছে, বাকিগুলো সব ঠিক আছে আগের মতোই। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।